এবার পড়ো বাবু জিক্রিল হাবাসাতে। قال حدثنا القاسم بن أحمد البغدادي قال حدثنا أبو عامر عن زهير بن محمد عن موسى بن جبير عن أبي أمامة بن سهيل بن سهيل سهل أمامة بن سهل بن حنيف رضي الله تعالى عنه عن عبد الله بن عمرو ওয়া আব্দুল্লাহ বিন আমরিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সাহাল ইবনে হুনাইফ তিনিও কি সাহাবী, তিনি রাওয়াত করেছেন আব্দুল্লাহ ইবনে আমর থেকে আর আব্দুল্লাহ ইবনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি রাওয়াত করেছেন কি ক্বালা উতরুকুল হাবাসাতা, হাবশা অধিবাসী যারা, হাবশা মানে কি? এটা হলো আফ্রিকা, হাবশা মানে হলো আফ্রিকা, ইথিওপিয়া। হাবশা মানে কি? আফ্রিকা। আসলে আফ্রিকার যারা কালো রঙের যারা বর্ণের তাদেরকে সুদানি বলা হয়। আর এই সুদানিরা হলো, এই হাবসা একটা হলো দেশ রাষ্ট্র, যেটা হলো তখন আল্লাহ রসুলের যুগে সেটা কি এটা হাবসা নাম বলা হতো। বর্তমানে ইথিওপিয়া, বর্তমানে কি এই ইথিওপিয়ার অধিবাসী এরাকে তোমরা ছেড়ে দাও, এরাকে উতরুকু তোমরা ছেড়ে দাও হাবসাকে, অর্থাৎ এই হাবসার অধিবাসী যারা এদেরকে ছেড়ে দাও। মা তারা কুকুম, যতক্ষণ তারা তোমরাকে ছেড়ে দিয়েছে তোমরা তাদের সাথে যুদ্ধ করবা না, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের সাথে যুদ্ধ না করে। তাহলে তারা যদি যুদ্ধ করে তখন আলাদা কথা, কিন্তু তোমরা গায়ে পড়ে তাদের সাথে কি করবে না, যুদ্ধ করবা না। ফাইন নাহু, বিষয় হলো এটা নিশ্চয় ওই হাবসা লা ইয়াস্তাখরিজু কানজাল কাবাতে ইল্লা জুস সাবিকাতাইনে মিনাল হাবসাতে। লা ইয়াস্তাখরিজু বের করতে পারবে না, হ্যাঁ, লা ইয়াস্তাখরিজু কানজাল কাবাতে, কাবা ঘরের যে নিচে মানে অর্থের সম্পদ, সোনা স্বর্ণ রূপর যে ভাণ্ডার আছে, গোডাউন আছে, এই ভাণ্ডারকে কেউ উত্তোলন করতে পারবে না, একটাই লোক উৎপাদন করবে, সে কাবা ঘরকে ভাঙবে, ভাঙার পর এর নিচে যে সম্পদ আছে সেই সম্পদকে বের করবে। হাবসার অধিবাসী যে একজন বাদশাহ হবে, সে বাদশাহ এসে কি করবে? কাবা ঘরের যে সম্পদ আছে সে সম্পদকে কি করবে? বের করবে, কাবা ঘরকে ভেঙে বের করবে। অতএব তার সাথে লাগিও না, ওর সাথে পারা পারবে না। কিয়ামতের আগে আগে এই কাবা ঘরকে ভাঙবে এবং কাবা ঘরের নিচে যে সম্পদ লুকানো আছে, গচ্ছিত সম্পদ আছে, এই কাবা ঘরের নিচে আছে, এসে উত্তোলন করবে। সে লোকটার কি হবে জানো? ইল্লা জুস সাবিকা তাইনে মিনাল হাবসা, হাবসা থেকে আসবে, এই লোকটার পায়ের গোড়ালি হবে ছোট্ট, হ্যাঁ, এই শাক পেন্ডেলি অর্থাৎ নলা, পায়ের নলা, নলা বুঝো, এই যে হাঁটু থেকে নিয়ে এই টাকনু পর্যন্ত, গোড়ালি পর্যন্ত, এটা হলো পায়ের নলা, এটা হবে ছোট। এইরকম চিকন ছোট নলা বিশিষ্ট একজন বাদশাহ আসবে হাবসা থেকে, কালো।
এই যোদ্ধা যুদ্ধ করে কাবা ঘরকে বিনষ্ট করে ভেঙে এর নিচ থেকে যে সম্পদ আছে সে সম্পদকে কি করবে? বের করবে। বুঝতে পেরেছো? এটা যতক্ষণ না হবে এটা একটা কিয়ামতের আলামত। এটা কি? কিয়ামতের একটা আলামত। চলো, قال حدثنا محمد بن هشام حدثنا إسماعيل عن ابن حيان التيمي عن أبي زرعة قال جاء نفر إلى مروان بالمدينة فسمعوه يحدث في الآية أن أولها الدجال قال فانصرفت إلى عبد الله بن عمرو وحدثته فقال عبد الله লাম ইয়াকুল শাইয়ান সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না আউওয়ালাল আয়াতি খুরুজান। প্রথম হযরত আবি জোরা থেকে বর্ণিত, তিনি বলেন যা নাফারুন ইলা মারওয়ান, মারওয়ানের কাছে একদল লোক আসলো মদিনায়। ফাসামিউহু ইউহাদ্দিসু, সামিউহু তার কাছ থেকে শুনলো যে ওই মারওয়ান হাদিস বর্ণনা করছেন, ফিল আয়াতে মারওয়ান হাদিস বর্ণনা করতেছে, হ্যাঁ, ফিল আয়াতে ওই আয়াত সমূহ আলামতের ব্যাপারে, কিয়ামতের আগে যে আলামতগুলো হবে ওই আলামতের ব্যাপারে মারওয়ান হাদিস বর্ণনা করছেন। তাই বলতেছে ইউহাদ্দিসু ফিল আয়াতে আন্না আউয়ালাহা, প্রথম আয়াত হলো কি দাজ্জাল, কিয়ামতের আগে দাজ্জাল আসবে, এটা একটা বড় আলামত। কলা ফানসারাফ, রাবি বলছেন ফানসারাফ, তো আমি ওখান থেকে চলে আসলাম, এলা আব্দুল্লাহ ইবনে আমরিন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলাম। ফাহাদ্দাসতুহু, তাকে আমি এই মারওয়ানের ঘটনাটা বললাম। মারওয়ান এই হাদিস বর্ণনা করছে যে সর্বপ্রথম কিয়ামতের যেটা আলামত সেটা হবে কি দাজ্জাল আসবে, এটা হলো কিয়ামতের একটা বড় আলামত। এ কথা আমাকে মারওয়ান বলেছে। ফাকাল আব্দুল্লাহ ইবনে আমর বলল, লাম ইয়াকুল শাইয়ান সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, এখনও সে ওই কথাই বলেনি যে কথাটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শ্রবণ করেছি, সে কথা তিনি বলেন নাই। এখন রাসূল বলেছেন ইন্না আউয়ালাল আয়াতে, ইন্না আউয়ালাল আয়াতে, নিশ্চয় প্রথম নিদর্শন কিয়ামতের হলো খুরুজান, হ্যাঁ খুরুজান বের হবে, হ্যাঁ ইন্না আউয়ালাল আয়াতে খুরুজান, সর্বপ্রথম যেটা আয়াত বের হবে, যেটা আয়াত আসবে, যেটা নিদর্শন হবে, সেটা হবে তুলু শামসে, তুলু শামসে, সূর্যটা উদিত হবে কোথা থেকে? প্রথম আয়াত হলো বরঞ্চ পশ্চিম আকাশ থেকে, মিম মাগরিবাহা, একটা হলো পূর্বাচল, একটা হলো অস্তাচল। এই পূর্বাচল হলো পূর্ব গগন, একটা হলো অস্তাচল হলো এটা পশ্চিম। এই পশ্চিম মাগরিব সূর্য যেখানে গুরু ভাই অস্ত যায়, সেই সূর্য যেদিকে অস্ত যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন ইন্না আউয়াল আয়াতে খুরুজান, প্রথম নিদর্শন হলো, প্রথম আয়াতটা হলো আই তুলা শামসে, সূর্য উদিত হবে পশ্চিম আকাশ থেকে। নিয়মিত পূর্ব আকাশ থেকে হচ্ছে, কিন্তু একদিন কি হবে, পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হবে। এটা হবে প্রথম আয়াত, এটা হবে নিদর্শন কিয়ামতের। যেদিন উঠবে জানতে হবে কিয়ামত। আবিদাব্বাত আলান্না আও আবিদাব্বাত আলান্নাসে জোহা ফা আইয়াতহুমা, আর আবিদাব্বাত একটা হবে দাব্বা বের হবে, দাব্বাত লার্জ একটা প্রাণী, যেই প্রাণী ইয়াজুজ মাজুজ মরার সব, ইয়াজুজ মাজুজ যখন মরে যাবে হঠাৎ করে এক রাত্রিতে এক অসুখ হয়ে যখন সবাই একভাবে জানো, একটা আত্মা যেমন মারা গেছে, একটা মানুষ যেমন মারা যায়, হ্যাঁ কানাফসিন ওয়াহিদা, একটা মানুষ যেমন মারা যায়, সেই সমস্ত ইয়ারা কি বলে যে ইয়াজুজ মাজুজের সমস্ত সম্প্রদায় হলো একটা মানুষের মতো। একটা মানুষ যেমন মারা যায় তার বডি টাডি সব মারা যায়, হাত পা সব মারা যায়, ওই একই রাতে সমস্ত ইয়াজুজ মাজুজ মারা যাবে, সবগুলোই মারা যাবে। আলান্নাসে মানুষের কাছে এরা আসবে, জোহান সকালে আসবে, ফাইয়াতহুমা কানাত, এরা কোনটা আগে হবে জানি না, দজ্জাল আগে আসবে না ইয়াজুজ মাজুজ আগে আসবে, মারা যাবে, কোনটা আসবে জানি না। ফাইয়াতহুমা কানাত কাবলা সাহিবাতেহা, এটা আগে হবে, দজ্জাল আগে আসবে না ইয়াজুজ মাজুজ আগে আসবে, কোনটা জানি না। হ্যাঁ, ফাল উখরা আলা আসারেহা, কিন্তু একটার পরে আর একটা চলে আসবে। ফাল উখরা আলা আসারেহা, দ্বিতীয়টা প্রথমটার পাশাপাশি আসবে, অনুসরণ করবে, তারই পদচিহ্ন ধরবে। অর্থাৎ দজ্জাল যদি আগে আসে তাহলে সূর্য তাহলে আসে উঠবে পশ্চিম আকাশ থেকে, অথবা পশ্চিম আকাশে যদি সূর্য উঠে তাহলে দজ্জালটা তার পরে পরে আসবে, ইয়াজুজ মাজুজ মারা যাবে। এইগুলো সব হলো কিয়ামতের আলামত। কল আবদুল্লাহ ওয়াকানা ইয়াকরাউল কিতাব, তিনি আল্লাহর কোরআন কেলা পড়ছেন। ওয়াজান্নু আওয়ালাহা খুরুজান তুলু ওয়া শামসে, আর আমার বিশ্বাস যে তুলু আর শামসে, সূর্যটা আগে আসবে। আওয়ালা খুরুজান প্রথমে হবে, বের হবে, কিয়ামতের আলামত তুলু আর শামসে, সূর্যটা উদিত হওয়া পশ্চিম আকাশ থেকে, মিন মাগরিবাহা, এটাই হবে আমার বিশ্বাস যে প্রথমে আসবে মাগরিব থেকে।
এখন এটা ওনার কথা, এখন কোনটা আগে আসবে বলা যাবে না। দজ্জাল আগে হবে কি ইয়াজুজ মাজুজ মানে আসবে অথবা সূর্য উদিত হবে আগে, এগুলো পরস্পরে আলামতগুলো আসবে। ক্বালা হাদ্দাসানা মুসাদ্দাদুন ওয়া হান্নাদুন আলমানাত, একটাই অর্থ হাদিসে, দুজনের হাদিসের অর্থ এক। ক্বালা মুসাদ্দাদুন হাদ্দাসানা আবুল আহওয়াস ক্বালা হাদ্দাসানা ফারাতুল কাজারি আন আমির ইবনে ওয়াসিলাতা ক্বালা হান্নাদুন আন আবি তুফাইল আন হুযাইফাতা ইবনে উসাইদিল গিফারি ক্বালা কুন্না কুউদান, আমরা একদিন বসেছিলাম, নাতাহাদ্দাসু আলোচনা করছিলাম, ফি জিল্লে আরা গুরফাতিন, ফি জিল্লে গুরফাতিন, একটা ঘরের ছায়ায়, একটা ঘরের ছায়ায় আমরা হাদিস বর্ণনা করছিলাম, শুনছিলাম। লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ফাজাকারনা সাআতা, এমন সময় আমরা আলোচনা করলাম এক ঘন্টা। ফারতাফাত আসওয়াতানা, আমরা পরস্পর আলোচনা করছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো এক কামরায় আমরা এভাবে আলোচনা করছিলাম। আমাদের আলোচনা কি হচ্ছে, খুব জোরে হচ্ছে, পরস্পর পরস্পরের শব্দগুলা, ভয়েসগুলা, কণ্ঠস্বরগুলা খুব সুউচ্চ হচ্ছে। ফাজাকারনা সাআত, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। ফারতাফাত আসওয়াতানা, আমাদের ভয়েসগুলা কিয়ামতের ব্যাপারে আলোচনা করতে যে আমাদের ভয়েস কণ্ঠস্বরগুলো খুব সুউচ্চ হচ্ছিল, হ্যাঁ, চেঁচামেচি হচ্ছিল। ফাকাল রাসূল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাম বললেন, লান তাকুনা আউয়া আও লান তাকুমা, তোমরা হতে পারবে না অথবা প্রতিষ্ঠিত হবে না কিয়ামতের দিন। হাত্তা তাকুনা কাবলাহা আশারুন, এই কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তোমরা যেটা কিয়ামতের ব্যাপারে কণ্ঠস্বর উঁচা করছো, পরস্পর বলা বলি করছো, তোমাদের কথা এটা না। কিয়ামত এই 10টা আলামত কাবলা আশারুন, এই আশারুন আশরুন অথবা আশারুন দুটাই হয়। আশরুন মানে 10, হ্যাঁ, এই 10টা আশরো আয়াতিন, কাবলাহা আশরো আয়াতিন, 10টা নিদর্শন না আসা পর্যন্ত কিয়ামত হবে না। এক নম্বর হলো তুলো শামসে, সূর্য উদিত হবে মিম মাগরিবিহা, পূর্ব পশ্চিম আকাশ থেকে, ওয়া খুরুজ দাজ্জাল, ওয়া খুরুজিদ দাজ্জাল দাব্বা, তারপরে যখন ইয়াজুজ মাজুজ মারা যাবে তখন এই এলাকা সরার জন্য এই লাশগুলি পচিত গলিত পচা গলিত লাশগুলিকে মানে এগুলাকে দূরে সরিয়ার জন্য পাহাড়ের গর্ত অথবা সমুদ্রে ফেলে দেওয়ার জন্য একদল প্রাণী আসবে, যে প্রাণীটা রকম হবে মানুষের মতো মুখ, এভাবে মানে এই প্রাণীগুলো আসবে, এসে ওই কি বলে যে হ্যাঁ ইয়াজুজ মাজুজকে সরাই দিবে। ওয়া খুরুজ ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ এবং মাজুজ বার হয়ে আসবে, এটাও একটা আবির্ভাব হবে তাদের। তারা পাহাড়ের কোন এক পাহাড়ের অজান্তে তারা লুকিয়ে আছে, কোন গর্তে কোন জায়গায় তারা আছে। কিয়ামতের দিন আগাদিন অকুল্লু হাদামি ইয়ানসিলুন, তারা সেই উঁচু ভূমি থেকে নিম্ন ভূমিতে তারা চলে আসবে। হ্যাঁ, দাজ্জাল, তারপরে দজ্জাল আসবে। ওয়া ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম আতনই ঈসা আলাইহিস সালামও আসবে কিয়ামতের দিন। তাহলে তিনি তো এখন দ্বিতীয় আকাশে আছে, তাকে মা ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন সুব্বিহা লাহুম, তাকে তারা হত্যা করতে পারেনি ইহুদিরা, আর তাকে ফাঁসি দিতে পারেনি, শুলি কাস্টে ঝুলাইতে পারেনি। ওয়ালাকিন সুব্বিহা লাহুম, তাদের সাদৃশ্য করতে হয়েছে তাদের মধ্যে একজনকে। আল্লাহ বলছে ইন্নাল্লাহ রাফিউকা, আল্লাহ তোমাকে উঠিয়ে নিয়েছেন, কাসওয়া মুতাওয়াফিকা, তোমার মৃত্যু পুরোপুরিভাবে তোমার মৃত্যু দান করে, তোমার মৃত্যু এখনও হয়নি। তাহলে আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আল্লাহ আবার তার মৃত্যু দানকারী আল্লাহ, ওরা মৃত্যু দানকারী নয়, ইহুদিরা তার মৃত্যু দানকারী নয়, মৃত্যু ঘোষণাকারী নয়, তারা মৃত্যু দিতে পারেনি। অল দজ্জালা, আর দজ্জাল আসবে, ওয়াসালাসু খসফিন, তিন তিনবার ভূমি ধ্বংস হবে, ভূমি নষ্ট হবে, ভূমিকম্প হবে, ভূমি ধস হবে। খাসফুম বিল মাগরিবে, একটা হবে পশ্চিম দিকে একটা বিরাট একটা ভূমিকম্প হবে যে মাটিকে ধসায় নিয়ে চলে যাবে নিচে। অখাসফুম বিল মাশরিকে, মদিনা থেকে পূর্বে একটা ধসবে, একটা বিরাট ভূমিকম্প হয়ে মাটি নিচে নেমে যাবে, একবারে ধ্বংস হয়ে যাবে। ওয়া খাসফুন বে জাজিরাতিল আরব, আর আরব দ্বীপে একটা বড় একটা কি হবে, ধস নামবে, যেই ধসের কারণে, যেই ভূমিধসের কারণে ওখানে মানুষ ওখানে জমি দেবে যাবে, মানুষ গরু পশু যা ছিল প্রাণী সব ধ্বংস হয়ে যাবে। ওয়া আখের জালিকা তাখরুজু নারুন, আর শেষে এসে কি হবে, ওয়া আখের জালিকা, এর সব শেষটা আসবে তাখরুজু নারুন, একটা আগুন বের হবে, মিনাল এমান, দক্ষিণ এমান থেকে, মিন কারে আদান, একবারে আদনের একবারে নিচে থেকে, আদনের একবারে গোড়া থেকে, তার মানে একবারে গর্ত মানে গর্ত থেকে, তাসুকুন্নাস এলাল মাহাসার, এই আগুন তাদেরকে একটা শামের জায়গাতে, একটা জমা হওয়ার জায়গাতে, মানুষকে যেখানে আগুনে জমা করবে, এই আগুনটা বের হবে। আর একটা হাদিসে আছে, এই আগুনটা যখন এমন থেকে বের হবে, সকল মানুষকে ঘেরিয়ে নিয়ে যাবে, তাড়িয়ে নিয়ে যাবে। সন্ধ্যা যখন হয়ে যাবে, আগুন ওখানে জ্বলতে থাকবে, মানুষ আর দৌড়াইতে পারবে না, মানুষ ক্লান্ত হয়ে অসন্ন হয়ে দাঁড়ায় যাবে, শুয়ে যাবে, আর আগুনটা ওখানে দাঁড়িয়ে থাকবে। আবার সকাল হবে, আগুন দাউ দাউ করে জ্বলে কাছাকাছি চলে আসবে, তখন মানুষ আবার পলাইতে আরম্ভ করবে। এভাবে তাদেরকে জমা করে নিয়ে আসতে আগুনটা এই ধাবিত হবে, আগুন তাদেরকে একাত্রিত করবে, তাড়াইয়ে নিয়ে যাবে একবারে শামের কাছাকাছি, সিরিয়ার কাছাকাছি। তাই বলতেছে অতাসুকুন হ্যাঁ মিন কারে আদন, আদনের সেই মানে প্রান্ত থেকে তাদের একবারে গর্ত থেকে নিয়ে আসবে আগুনটা। তাসুকুন নাসা এলাল মাহাসার, মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে আগুনে। ওই মাহাসার যেখানে শাম শহর আছে, সিরিয়া আছে, সেই আগুন মানুষের।